আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভ্লগ কত হবে I am not sure. So হচ্ছে আজকে হচ্ছে একটা বসন্ত বরণ উৎসবে এসেছি। এটা হলো পয়লা ফাল্গুনও বলতে পারো। সো হচ্ছে এখানে যত বসন্ত বরণ পহেলা ফাল্গুন বসন্ত উৎসব, সো এখানে হচ্ছে সবাই মানে ইয়েলো কালার দেন হচ্ছে এইগুলোর মধ্যেই শাড়িগুলো পরেছিল সবাই বেশিরভাগ। সো এই যে সবাই নাচানাচি করছিল, আর এখানে যেই একজন পাঞ্জাবি পরেছিল সে কিন্তু মেয়ে ছিল, দেখে মনে হচ্ছিল পুরোপুরি ছেলে। আর এখানে অনেক মানুষ এসেছে। আর আমার এই গানগুলোতে নাচগুলোতে আমি মিউজিক দিতে না দেওয়ার একটাই রিজন হচ্ছে যেহেতু কপিরাইট পড়ে যায় মিউজিক দিলে, তার জন্য হচ্ছে আমি মিউজিক দেইনি। আমি হচ্ছে আমার শর্ট ভিডিওতে মিউজিক দিব, সেখানে তোমরা দেখে নিবে। আর এখানে হচ্ছে তার জন্য আমার সবগুলো এতগুলো ভিডিওতে আমি একটা একটাও সুন্দর করে ছাড়তে পারলাম না, মানে কপিরাইট পড়ে যায় তার জন্য। সো তোমরা আমি আশা করি তোমরা এটা এনজয় সহকারে দেখবে মিউজিক ছাড়াই। আর মিউজিক না দিলে আমার কাছে ভিডিও বেশ ভালোই লাগে। আর প্রচুর মানুষ এসেছিল এই কলেজটাতে, যত কলেজ প্রাঙ্গণ এটা উদযাপন করা হয়েছে, তো এখানে অনেক মানুষ এসেছে। আর এই যে ফুল গাছগুলো অনেক সুন্দর লাগছিল, আমার শুধু গাছের দিকে নজর যায়। অনেক মানুষ সবাই হচ্ছে মজা আনন্দ করছে, যেহেতু আসলে মানুষ। আর এখানে হচ্ছে এটা মহিলা কলেজ, তার জন্য শুধু মেয়ে এখানে। সো আবার আমরা অনেক মজা করলাম যেহেতু এটা মহিলা কলেজ। সো আচ্ছা অনেক মজা করছি। দেন হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম, এটা হচ্ছে উপর থেকে ভিডিও বানানো হয়েছে, তার জন্য হচ্ছে সবাইকে এত ক্লিয়ারলি ভাবে দেখা দেখানো যাচ্ছে। আর এই আপুটার চুলগুলো এত বড়, এই গানটা কি গান ছিল, এই গানের মিউজিকটা হচ্ছে আমি দিতে পারলাম না, বাট এটা মিউজিক সহকারে ছিল, ভিডিও করা ছিল। সো এই যে উপর থেকে ভিডিও করছি আর ভিউটা অনেক সুন্দর লাগছে। আর ওই যে সবাই নাচানাচি করছিল, আর সবাই আশেপাশে সবাই ডান্স করছিল এই যে। আর এই যে ঝুম করে, এত ঝুম করে ভিডিওটা দেওয়া হয়েছে যে অনেক বেশি জুম করা হয়ে গিয়েছে। সো এই যে সবাই মিলে মজা করছিল অনেক বেশি। সো দেখতে দেখতে হচ্ছে আমি ভিডিওটা এই পর্যন্তই করি। সো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে মিউজিক ছাড়াও। সো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর ভিডিওগুলো কিন্তু খুব ফ্রেশ হয়েছিল এত ভিড়াভিড়ির মাঝেও। আর সো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। নেক্সট আর ভালো কোনো ভিডিও নিয়ে আসবো।